আসন্ন লোকসভার জন্য আজকে পুরশুড়া বিধানসভায় একটি কর্মী সভার আয়োজন করেছিল পুরশুড়া তৃণমূল কংগ্রেস। কিন্তু এই তৃণমূল কর্মী সভায় কিন্তু প্রথম সারির নেতা পারভেজ রহমান, জয়দেব জানা এবং আবু হুরাই সহ একগুচ্ছ নেতা নেতৃত্ব কিন্তু অনুপস্থিত ছিল। এখানে কারা কারা উপস্থিত ছিলেন? এখানে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী অপরূপা পোদ্দার, উপস্থিত ছিলেন খোকন মল্লিক তৃণমূল নেতা, উপস্থিত ছিলেন বিধায়ক এম নুরুজ্জামান। কিন্তু এই প্রথম সারির নেতাদের অনুপস্থিতি অস্বস্তি বাড়ালো তৃণমূল কংগ্রেসের। এক্ষেত্রে রাজনৈতিক মহল এ কথাটা বলছে যে পুরশুড়া বিধানসভায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হয়েছে। এবং আরও একটা বিষয় আমরা লক্ষ্য করেছি, আজকে খানাকুলে ১ নম্বরে তৃণমূলের কর্মী সভা ছিল, সেখানে কিন্তু অসীমা পাত্র উপস্থিত ছিলেন, কিন্তু পুরশুড়াতে কোনোভাবেই অসীমা পাত্র উপস্থিত ছিলেন না। এই সভায় শান্তনু বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন তৃণমূলের কর্মী সভায় পুরশুড়ায় শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক পুরশুড়ার এম নুরুজ্জামান কি বলেছেন আমরা শুনে নেব।
তৃণমূল কংগ্রেস নেতৃত্ব কতটা এখন এই এলাকায় প্রচারে সাড়া দিচ্ছে, কীরকম বুঝছেন? বিভিন্ন জায়গাতে সভাও চলছে, কর্মী সম্মেলনও চলছে।
প্রচারে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে শুধু প্রচারে না, তৃণমূল কংগ্রেস এই বাংলাতে সব দিক দিয়ে এগিয়ে, প্রচারেও এগিয়ে, সব দিক দিয়ে এগিয়ে। আর বিরোধীরা তো ময়দানে নেই, তারা ওই পঞ্চায়েতের সময় আমরা দেখেছিলাম বিরোধীরা কোর্টে, আর আমরা ছিলাম রাস্তায়, আমরা ছিলাম ভোটে। এখানে বিরোধীরাও নেই, আমরা উন্নয়নে আছি, ভোটে আছি, মানুষের সাথে আছি। এবং আপনারা দেখছেন যে কর্মী সভা চলছে, আমরা মানুষের বাড়ি বাড়ি যাওয়া ইতিমধ্যে শুরু করেছি।
কোন ইস্যুগুলোকে ধরবেন?
প্রচার হাতিয়ার, আমি তো আজকে এই কর্মী সভায় একটাই কথা বললাম। আমি কর্মী সভায় একটা কথা এর আগেও বলেছি, এই আজকের কর্মী সভাতেও বললাম যে মানুষের বাড়ি বাড়ি গিয়ে শুধু বলবেন যে আপনার ভোট, আপনার ব্যাংকের পাসবইটা দিন, পাসবইটা নিয়ে গিয়ে পাসবইটা আপডেট করে নিয়ে আসবেন, দিয়ে সেই মানুষটাকে বলবেন এখানে কিন্তু আপনার 15 লক্ষ টাকা নরেন্দ্র মোদী যেটা বলেছিল সেটা ঢোকেনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া কৃষি পেনশনের টাকা ঢুকেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া কৃষকদের এইখানে এই এলাকায় বন্যায় যে ক্ষতি হয়েছে সেই তার ক্ষতিপূরণের টাকা ঢুকেছে, সেই বাড়ির মেয়েটার কন্যাশ্রীর টাকা ঢুকেছে, সেই বাড়ির ছেলেটার যুবশ্রীর টাকা ঢুকেছে, কোনো মানুষ বাংলা আবাস যোজনায় বাড়ি পেলে তার টাকাটা ঢুকেছে, কিন্তু 15 লক্ষ টাকা ঢোকেনি। মানে একটার সাথে একটা যদি ডিফারেন্স করেন মানুষ এটুকু দিয়ে বুঝে যাবে, এর বেশি কিছু বলতে হবে না।
31 তারিখের মধ্যে আমরা চাইছি যে দেয়াল লিখনগুলো কমপ্লিট করে নিতে, 15 তারিখের মধ্যে, 15 এপ্রিলের মধ্যে যাতে আমাদের প্রতি বুথে বুথে কর্মী সভাগুলো হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়। তারপরে 15 তারিখের পর থেকে আমরা পথসভা শুরু করব, মানে স্ট্রিট কর্নার। এবং হ্যাঁ, আজকে আমি এমএলএ হিসেবেই ডেকেছি, আমাকে যেহেতু নির্বাচনী কমিটির দায়িত্ব দিয়েছে।
আচ্ছা, এই যে এখানে অনেক কি আজকে দেখা যায়নি, অনেক তৃণমূল কর্মী দেখা যায়নি, পারভেজ রহমান থেকে অসীমা পাত্র থেকে আরম্ভ করে ব্লকের দুই কনভেনার ওদেরকে জানানো হয়েছিল।
না, একদম জানানো হয়েছে, প্রত্যেককেই জানানো হয়েছে, আমি নিজে ফোন করেছি। হ্যাঁ, তারা হয়তো অন্য জায়গায় প্রোগ্রামে আছে, র্যালি হয়তো বা পারভেজ রহমান আবার উনি তো আবার জেলার নেতা, উনি হয়তো অন্য জায়গায় হাতের প্রচারে হয়তো এমন হতে পারে। হ্যাঁ, আমি সবাইকে খবর দিতে বলেছি, খবর দেওয়া হয়েছে। গোপাল রায়ও জেলার নেতা, তিনি খানাকুলে মিটিংয়ে ছিলেন, হয়তো অন্য কোথাও প্রোগ্রামে গিয়েছেন। দেখুন, দল এখন একটা গঙ্গার মতো, কে রইলো আর কে গেল সে বড় কথা নয়। মমতা ব্যানার্জির সিম্বল দেখে মানুষ ভোট দেবে, যে মানুষে ভোট দেবে মমতা ব্যানার্জির সিম্বলে। ও কোন নেতা রইলো কোন নেতা গেল মানুষ দেখবে না। যারা ভোটে থাকবে না, প্রচার করবে না, তারা পিছিয়ে পড়বে
এতে পিছিয়ে পড়লে তো গোটা দলটা পিছিয়ে যেতে পারে, এরকম আশঙ্কা।
না। ও দু চারজনের জন্য দল পিছবে না। মানুষ তো মমতা ব্যানার্জির সাথে আছে, কর্মীরা মমতা ব্যানার্জির সাথে আছে, মানুষ শেষ কথা বলবে। তো মানুষ যদি মমতা ব্যানার্জিকে চায় তো ওর তো দু চারজন নেতাতে কোনো পার্থক্য যায় আসে না।